M S Media চ্যানেলে থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। শুভ সকাল। দেখো আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। ভিডিওটি ফুল দেখুন, অবশ্যই ভালো লাগবে। আবার একটি নতুন গার্ডেনে এসেছি। গার্ডেনটি দেখো কেমন লাগছে। দেখো এটি হচ্ছে মালয়েশিয়া রেমবুটান, এটা হচ্ছে চুকো আমাদের গ্রামে অঞ্চলে বলে। এটা হচ্ছে একটি ম্যাঙ্গা বা ম্যাঙ্গো। দেখো নিচে কত সুন্দর সবুজ কালারের ঘাস লাগানো আছে এবং সাইডে পাথর বা ইন্টারলক, ইন্টারলকের মিডল দিয়ে দেখো ঘাস লাগানো আছে। এইদিকে দেখো কত সুন্দর সবুজ কালার গাছ লাগানো আছে, কলা গাছের মতো, দেখো কলা গাছ নয়। এবং ফুলটা দেখো কত সুন্দর, একদম চমলক্ষ লাগছে দেখে। আপনাদের কেমন লাগছে অবশ্যই দেখা বলবেন। এবং দেখো একটি ছোট্ট পেয়ারা গাছ, এবং কিছুদিন পর পেয়ারা আসতে শুরু করবে। ব্যাক সাইডে দেখো কলা গাছ আছে, কত সুন্দর ইলিংটা দেখো, খুব সুন্দর লাগছে ব্যারাকিটটা। এবং দেখো সাইডে একটা আম গাছ আছে, আম গাছে ফুলও এসেছে। দেখুন ছোট্ট করে আম গাছ এবং কত সুন্দর ফুল এসেছে। আপনারা সঠিকভাবে মনোযোগ দিয়ে দেখবেন কেমন লাগছে। নিচে দেখো সবুজ ঘাস আছে, খুব সুন্দর সাইডটা পরিবেশটা দেখো, অসাধারণ একটি পরিবেশ। দেখো আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন খুব সুন্দর লাগছে, তাই না? দেখুন আপনাদেরকে ফুল দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। একদম চমলক্ষ লাগছে। উপরে একটা ক্যামেরা লাগানো আছে, দেখো সাইডে ক্যামেরা লাগানো আছে এবং দেখো চমলক্ষ লাগছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। একটি ছোট্টর ওপরে লাল কালার ফুল দেখাচ্ছি আপনাদেরকে। ফুলটি দেখো অসাধারণ ডিজাইন, পাতার ডিজাইনটা দেখো অস্বাভাবিক একটি ডিজাইন। আমি গাছের জন্য ভিডিও বানাই এবং নানা রকম গাছ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি এই ভিডিওর মধ্যে কোনো গাছের নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এই ফুলটি দেখুন কত সুন্দর, হোয়াইট কালার বা হলুদ কালার, অস্বাভাবিক সুন্দর এবং সবুজ কালার, একদম অসাধারণ। দেখো ওই সাইডে আবার ফুল গাছ লাগানো আছে। দেখো পরিবেশটা দেখো, আশেপাশে পরিবেশটা কেমন লাগছে বলবেন।
অবশ্যই জানাতে ভুলবেন না। এটি একটা ট্যাপ আছে জল দেওয়ার জন্য গাছে, আমি দেখাচ্ছি ওপেন করে, পাও ওপেন করা যাবে না। দেখুন একদম চমলক্ষ, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ছোট্টর ওপর একটি ম্যাঙ্গো গাছ বা আম গাছ, দেখো কত সুন্দর ফুল এসেছে, প্রত্যেকটা ডালে ফুল এসেছে। এবং আমার যে কোনো গাছ দেখবেন ছোটোর ওপরে ফুল ও বা ফল আসবেই, একদম কনফার্ম আপনাদের আশীর্বাদে একদম পারফেক্ট। দেখতে থাকুন কেমন লাগছে। পাতাটা দেখো কত এনার্জি এবং সুস্থতা। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেখুন সবুজ কালারটা দেখুন, একদম পচা কালার যাকে বলে, পারফেক্ট। দেখুন অনেক গাছ দেখেছেন হয়তো, এমন পচা কালার আপনারা কখনো দেখেননি এবং আমার ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পারবেন পচা কালার, সবুজ কালার চমলক্ষভাবে দেখবেন। একদম ভিডিওটা একবার চমলক্ষভাবে দেখুন। এই গাছটির নাম অবশ্যই আপনারা জেনে থাকলে বলতে পারেন, কলা গাছের মতো কিন্তু কলা গাছ নয়। অবশ্যই এই গাছটির নামটি অবশ্যই জানিয়ে যাবেন। দেখো কত সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন ফুল ভিডিওটি, ভালো লাগবে আশা করি। দেখুন খুব সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওর মধ্যে তুলে ধরেছি। অবশ্যই ভিডিওতে উপভোগ করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে যদি কোনো গাছের নাম আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর একটি ফুল, হোয়াইট কালার, এবং এটা দেখুন অস্বাভাবিক সুন্দর, খুব সুন্দর একটি পচা কালার, সবুজ কালার। দেখো কালারটা দেখো একদম পারফেক্ট, বুঝছেন? আমি দেখাচ্ছি, দেখুন সুন্দর একটি পরিবেশ। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন কেমন লাগছে। আমি আপনাদেরকে ভিডিওতে কেমন লাগছে হয়তো আমি বুঝতে বুঝতে পারছি না হয়তো, অবশ্যই আপনারা দেখুন কেমন লাগছে। তাল গাছের মতো দেখতে, কিন্তু তাল গাছ নয়, অবশ্যই তাল গাছ বলবেন না কেউ। দেখুন নিচে পাথর দেওয়া আছে, কত সুন্দর শোকিং। দেখো কেমন লাগছে অবশ্যই জানাবেন। চমলক্ষ লাগছে না, তাই না? আমি কিন্তু গাছের জন্যই ভিডিও বানাই, আমি বারবার বলে থাকি আমার ভিডিওতে। অবশ্যই গাছকে যারা ভালোবাসেন, যারা গাছ প্রেমিক আমার মতো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন নানা রকম ভিডিও দেখার জন্য। আপনাদেরকে দেখুন কেমন লাগছে, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, কাটাকাটি করবেন না প্লিজ। ওকে, গাড়ির নাম্বারটা দেখানো যাবে না অবশ্যই। দেখুন এটা হচ্ছে সোনালি কালার বাম্বু বা বাঁশ বলে থাকে। দেখো এটা কত সুন্দর গাছ, আমার গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, অবশ্যই জানাবেন।
কেমন লাগছে? এটি কিন্তু সুপারি গাছের মতো দেখতে, কিন্তু সুপারি গাছ নয়, একদম গাছের মতো গাছ দেখলেই কিন্তু গাছ হয় না। যেরকম সোনার মতো সোনা দেখলেই, সোনার মতো সোনা দেখলেই যেরকম সোনা হয় না, চকচক করলে যেমন সোনা হয় না, তেমন কিন্তু গাছের মতো গাছ দেখলেই কিন্তু সুপারি গাছ হয় না। অবশ্যই দেখুন, এটা সুপারি গাছ নয়, তিনটে লাগানো আছে, পারফেক্ট। কত সুন্দর পাতাটা দেখুন, একদম সুপারি গাছের মতো, কিন্তু এটি দেখো হালকা লালচে। দেখুন খুব সুন্দর একটি পরিবেশ। এটি একটি ছোট্ট আম গাছ। দেখুন আম গাছটা পরে আমি আলাদা মডেল তৈরি করব ইনশাল্লাহ, আপনাদেরকে নেক্সট ভিডিও দেখানো হবে। এবং কত সুন্দর সবুজ কালার দেখুন, নতুন নিচেটা দেখুন কেমন লাগছে। অবশ্যই চমলক্কভাবে দেখবেন, কেউ কাটাকাটি করবেন না। দিনের বেলায় গার্ডেন কেমন লাগে অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। আমি গার্ডেনের জন্য ভিডিও বানাই এবং গাছ যতদিন আমার চ্যানেল থাকবে অবশ্যই আমি গাছের জন্য ভিডিও পোস্ট করে যাব। যারা আমার মতো গাছ প্রেমিক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর design. Hello guys, hello friend, আমি আপনাদেরকে ফুলটা দেখাচ্ছি। ওকে, আমি যাচ্ছি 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 চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর একটু দেখিয়ে দিই এদিকে আপনাদেরকে ভিডিওটি। দেখুন গাছটা দেখুন কত সুন্দর লাগছে। আমার হয়তো কথাগুলো ঠিকঠাক বলা হচ্ছে না, অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে নিশ্চয়ই। আমি সঠিকভাবে কথাগুলি হয়তো গুছিয়ে বলতে পারছি না, মাফ করে দিও আমাকে প্লিজ। ভিডিওটি দেখুন, অবশ্যই আপনারা অনেক ভালো কিছু দেখতে পাবেন অবশ্যই। দেখুন কলা গাছের মতো দেখতে, কিন্তু কলা গাছ নয়। ওকে, আমি আপনাকে পুরোটা দেখাচ্ছি। দেখুন এদিকে শটা দেখুন, সামনে শটা, এবং এদিকে দেখুন কেমন লাগছে। অবশ্যই খুব সুন্দর একটি হাওয়া এসেছে, পারফেক্ট। দেখুন কেমন লাগছে, দেখুন রাস্তাটা অস্বাভাবিক লাগছে না? দেখুন নিচ থেকে দেখুন, দেখে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে, বুঝছেন? দিল তো পাগল হে, দিল দিবানা হে, অবশ্যই জানাবেন। চমলক্ষ একদম নিজস্ব চোখে দেখলে তো একদম চমলক্ষ লাগছে, বুঝছেন? কি বলবো, বোঝা বোঝানো যাবে না যতক্ষণ নিজের চোখে না দেখবেন। আস্তে আস্তে দেখাচ্ছি, আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি সুন্দরভাবে দেখবেন, কাটাকাটি করবেন না প্লিজ।
দেখুন ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখো সানলাইট ছিল না, হট করে কোথা থেকে সানলাইট চলে এলো, সূর্য মামা রেগে গেল আমার ভিডিও দেখে, সেই জন্য দেখো অত্যন্ত রেগে গেল সূর্য মামা, আর সইতে পারলো না আমার আমার উপরে হিংসা করে দেখো কত পরিমাণ রোদ দিয়ে দিল। দেখো একদম এই গাছটি দেখো কত সুন্দর লাগছে, হয়তো আমার ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, অবশ্যই দেখবেন, একটু কষ্ট করে দেখবেন ভিডিওটি প্লিজ, সকলেই দেখবেন। ওকে দেখুন সুন্দর একটি পরিবেশ, আমি আকাশটা দেখাচ্ছি, দেখুন সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি কবিতর বসে আছে দেখুন এখানে, কই কবিতর নয় তো পালিয়ে গেছে। এগুলো হচ্ছে সুপারি গাছ, আপনারা সকলেই জানেন কেরালাতে সুপারি ফেভারিট, সুপারি আর নারকেল। আমি কেরালাতে কাজ করি গার্ডেনের জন্য আমাদের কোম্পানি। দেখো ফুলটা দেখো কত সুন্দর, অস্বাভাবিক সুন্দর। বেশ ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদেরকে লাস্ট ফিনিশিং আমি দেখাচ্ছি রাস্তা থেকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। কেমন লাগছে বলুন তো ভিডিওটি আমার। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি ফুল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.